গঙ্গার ঘাটে দাঁড়িয়ে পুলিশের সঙ্গে তুমুল তর্ক, খোদ আইসিকে আঙুল উঁচিয়ে শাসানি। পুলিশের দিকে কার্যত তেড়ে যেতেও দেখা গেল দুই তৃণমূল নেতাকে। প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে এমনই উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের ধুলিয়ানের কাঞ্চনতলা ঘাট। শামশেরগঞ্জ থানার আইসির সঙ্গে তর্কাতর্কিতে জড়ালেন তৃণমূল পরিচালিত ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান ইনজামাম উল ইসলাম এবং ভাইস চেয়ারম্যান সুমিত সাহা। অভিযোগ, প্রতিমা বিসর্জনের জন্য প্রশাসনের তরফ থেকে যে ব্যবস্থা করা হয়েছিল তা পছন্দ হয়নি দুই তৃণমূল নেতা, সেই নিয়েই বাধে গণ্ডগোল। তবে এই ছবি ধরা পড়লেও তৃণমূলের পুর চেয়ারম্যানের দাবি সেরকম কিছুই হয়নি।
না, কোনো গন্ডগোল হয়নি, মানে ভিড়ের মধ্যে দুটো কথা হয়েছে, বাকি অন্য কিছু হয়নি। এটা কোনো ভাইটাল ব্যাপার না। প্রতিমা আসছে রাস্তায় গ্যাঞ্জাম, বাকি অন্য কিছু না। তাহলে পুরোটাই সিসিটিভি ফুটেজ আছে ওখানে, প্রমাণ সহ সিসিটিভি ফুটেজের কথা চলবে।
এই ছবিকে হাতিয়ার করে তৃণমূলকে পাল্টা নিশানা করতে ছাড়েনি বিজেপি।
চেয়ারম্যানই জোর করে প্রশাসনের উপর দিয়ে যাবার চেষ্টা করেছে। প্রশাসন তার নিয়ম অনুযায়ী প্রত্যেকটা প্রতিমাকে সুন্দরভাবে বিসর্জন দেওয়ার চেষ্টা চালিয়েছিল। তো পুলিশের তো উচিত ছিল তাকে অ্যারেস্ট করা, যেহেতু তৃণমূলের নেতা সে, সেই জন্য পুলিশ তর্কর মাধ্যম দিয়েই ছেড়ে দিল।
সব মিলিয়ে বিসর্জনেও বিতর্ক তুঙ্গে। রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda, Murshidabad.
উৎসব শেষ, ভোট প্রস্তুতি শুরু। পুজো মিটতে না মিটতেই ছাব্বিশের বিধানসভা ভোটের ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে সব দল। তৃণমূল যখন বিজয়া সম্মেলনীর মোড়কে জনসংযোগে ঝাঁপাচ্ছে, তখন রণকৌশল তৈরি করতে ময়দানে নেমে পড়ল বিজেপিও। দশমীর পরের দিনই কলকাতায় পৌঁছে গেলেন বঙ্গ বিজেপি নির্বাচন কমিটির দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক এবং সহ পর্যবেক্ষক। সল্টলেকে রাজ্য বিজেপির নেতাদের সঙ্গে বৈঠকও করলেন তারা। পুজোর আগে তিন তিনবার রাজ্যে ঘুরে গেছেন খোদ প্রধানমন্ত্রী। পুজোর আগে এবং পুজোর মধ্যে রাজ্যে এসেছেন অমিত শাহ। সূত্রের দাবি, এ মাস থেকেই ধারাবাহিক কর্মসূচি শুরু করে দিচ্ছে বিজেপি। অক্টোবর ও নভেম্বর জুড়ে চলবে লাগাতার কর্মসূচি। জানুয়ারি থেকে দ্বিগুণ তৎপরতা নিয়ে এ রাজ্যে ঝাঁপাবে বিজেপি। একাদশীতেই কলকাতায় এসে ছাব্বিশের প্রাথমিক স্ট্র্যাটেজি মিটিং সেরে ফেললেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। রাজ্য বিজেপির প্রথম সারির নেতাদের নিয়ে সল্টলেকে বিজেপি দফতরে হল বৈঠক।
তৃণমূলের রেসপেক্টে যদি আমরা নিরিখে যদি আমরা ভাবি, তাহলে কিন্তু বিজেপি এই মুহূর্তে অনেক পিছনে পড়ে আছে। এবং শুধু কিছু পর্যবেক্ষক আসলে তো হবে না, তাদের যে অবস্থা সেখানে অনেকগুলো গ্রুপ, দলের মধ্যে গ্রুপের মধ্যে গ্রুপ, এইরকম একটা পরিস্থিতিতে পর্যবেক্ষকের দায়িত্ব বিরাট। মানে তারা এই গ্রুপগুলোকে রাজ্য সভাপতিকে নেতৃত্ব নিয়ে কতখানি তারা ছাব্বিশের ইলেকশনের জন্য দলকে প্রস্তুত করতে পারবেন সেটা সময় বলবে।
বৈঠকে ছিলেন এরাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপি নির্বাচনী পর্যবেক্ষক ভূপেন্দ্র যাদব এবং সহ পর্যবেক্ষক বিপ্লব দেব। ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যরা।
বিজেপির ক্ষেত্রে যেহেতু প্রচারের চেয়েও বেশি হচ্ছে তাদের দলের যে সাংগঠনিক যে কার্যকলাপ সেই জায়গাটা, সুতরাং পুজো মিটে যাওয়ার পরই নতুন উদ্যমে এই রাজনৈতিক যে কাজ কার্যকলাপ তারা শুরু করবেন, এটা অত্যন্ত স্বাভাবিক। আমার মনে হয় পশ্চিমবঙ্গের অন্যান্য রাজনৈতিক দলও একইভাবে সামনের দিকে নির্বাচনমুখী একটা রাজনীতির যে জায়গা, এই যে পুজো মিটলো, হয়তো সামনে লক্ষ্মী পুজো বা কালী পুজোর পর আরও জোর কদমে তারা এগিয়ে চলবে।
সূত্রের দাবি, বৈঠকে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রসঙ্গ উঠে আসে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর বক্তব্যে। পশ্চিমবঙ্গে এসআইআর এর পর বিজেপির স্ট্র্যাটেজি কি হবে তা নিয়েও আলোচনা হয়েছে বলে সূত্রের দাবি।
ভোট চলে এসছে, স্বাভাবিকভাবে আমাদের নতুন ভোটের দায়িত্বপ্রাপ্ত নেতারা তারা পশ্চিমবঙ্গে আসার জন্য অনেকদিন ধরেই বলছিলেন। পুজোর মধ্যে আমরা বলিনি যে পুজোর মধ্যে আসলে আমাদেরও প্রোগ্রাম থাকে, সেটা অসুবিধা হয়, কিন্তু পুজো শেষ হতেই ওনারা চলে এসেছেন। ওনারা নির্বাচনের দায়িত্ব পেয়েছেন, স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে এসেছেন এবং এবার আমরা সকলে মিলে লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করব।
রাজনৈতিক পর্যটক পরিযায়ী যারা আছেন তারা যাতায়াত তো ভোট এলে তো ডেলি প্যাসেঞ্জারই তাদের বাড়ে, কিন্তু আসছেনটা কারা? বিপ্লব দেব ত্রিপুরায় উনি মুখ্যমন্ত্রী ছিলেন, ওনার পার্টি ওকে সরিয়ে দিয়েছে। ফলে এগুলোর কোনো রাজনৈতিক কোনো প্রভাব নেই। এরকম এর আগেও আমরা দেখেছি Narendra Modi, অমিত শাহ, সারা ভারতের বিজেপির মুখ্যমন্ত্রী অমুক তমুক তারা সব এসছে। চতুর্থবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন।
দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী বিজেপি এগিয়েছিল একশো একুশটি আসনে। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপি রাজ্যে সাতাত্তরটি আসনে জিতেছিল। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী তারা এগিয়েছিল নব্বইটি আসনে। ছাব্বিশে কি হবে সেটাই দেখার। উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারী রিপোর্ট, ABP Ananda.
फिर से कांग्रेस का राज हो सकता है। डेवलप किया था, उसके बाद से फिफ्टी
देखिए, ख्वाहिश ख्वाहिश भी हमारी है और कोशिश भी हमारी है।
ঢাকের বাদ্যির পালা শেষ হতেই এবার ভোটের বাদ্যির পালা। ইতিমধ্যেই ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক তৃণমূল থেকে প্রধান বিরোধী দল বিজেপি। পিছিয়ে নেই কংগ্রেসও। দ্রুততার সঙ্গে প্রত্যেক জেলায় বুথ কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের তরফে। কিন্তু প্রশ্ন হলো, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কংগ্রেস কি একা লড়বে নাকি অতীতের মতো বামেদের সঙ্গে জোট করবে? সূত্রের খবর, এই নিয়ে এখনও দ্বিধাবিভক্ত এরাজ্যের কংগ্রেস নেতৃত্ব। আপাতত এরাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনেই সাংগঠনিক শক্তি বাড়ানোর ওপর জোর দিচ্ছেন তাঁরা। পুজোর আগে থেকেই পশ্চিমবঙ্গে মাটি কামড়ে পড়ে রয়েছেন এরাজ্যের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক গুলাম আহমেদ মীর। পুজোর সময় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারকে সঙ্গে নিয়ে ব্যারাকপুর থেকে হাওড়া একাধিক পুজো মণ্ডপে ঘুরে বেরিয়ে জনসংযোগ সেরেছেন। মধ্য হাওড়া জাতীয় সেবাদল ক্লাবের পুজো উদ্বোধনও করেছেন। দলের নতুন বক্তাদের তুলে আনতে পুজোর আগে ট্যালেন্ট হান্ট কর্মসূচিও করেছে কংগ্রেস। কংগ্রেস সূত্রে দাবি, পুজোর পরে বিজেপির বিরুদ্ধে রাহুল গান্ধীর তোলা ভোট চুরির অভিযোগকে সামনে রেখে রাজ্য জুড়ে জোরদার প্রচারে নামতে চলেছে তারা। কোথাও রাহুল গান্ধীর বক্তব্য শুনিয়ে, কোথাও তার তোলা অভিযোগগুলোকে সামনে রেখে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা চলছে। তৃণমূলের বিরুদ্ধেও মিটিং মিছিলের সংখ্যা বাড়ানো হচ্ছে।
हमारी फिलहाल एफर्ट है, हमारी यहाँ थोड़ी तंजीम जो ऑर्गेनाइजेशन वो डेड पड़ी हुई थी, तो पहली कोशिश है हमारी ऑर्गेनाइजेशन को एक्टिवेट टॉप टू बॉटम। हम इस वक्त स्टेट को लेकर, डिस्ट्रिक्ट को लेकर, ब्लॉक को लेकर, मंडल को लेकर और बूथ तक हम अपनी ऑर्गेनाइजेशन को ऑक्सीजन दे रहे हैं।
যে কোনো রাজনৈতিক দলের তাদের লক্ষ্য হওয়া উচিত তাদের সাংগঠনিক কাঠামোকে মজবুত করা, এটা কোনো অন্যায় নয়। কিন্তু আমি একটা কথা বলি, গণতান্ত্রিক ব্যবস্থায় একজন সাধারণ মানুষ তিনি তার মতো ভোট দিতে যাবেন, তার মতো গণতান্ত্রিক যে ব্যবস্থায় তার রস গন্ধ তিনি উপভোগ করবেন, এটাই তো স্বাভাবিক।
তবে কংগ্রেসের কর্মসূচিকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
যাদের সংগঠন নেই, এলাকা নেই, তো ফলে তারা নিশ্চয়ই থাকতে পারেন, পুজোয় থাকতে কারুর কোনো ইয়ে নেই, কিন্তু পুজোটাকে, বাংলার পুজোকে পরিকাঠামোর দিক থেকে আরো চাঙ্গা করছেন কে? সবাই জানেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার।
দু হাজার একুশের বিধানসভা ভোটে একটিও আসনে জেতেনি কংগ্রেস। তবে তারপর উপনির্বাচনে সাগরদিঘি বিধানসভা কেন্দ্রে জিতেছিলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে মালদা দক্ষিণ আসনটি ধরে রাখে কংগ্রেস। লোকসভা ভোটের ফলের নিরিখে রাজ্যে বারোটি বিধানসভা আসনে এগিয়েছিল কংগ্রেস। ছাব্বিশের বিধানসভা ভোটে কি কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে? সেই উত্তর দেবে সময়। সুনীত হালদার, উজ্জ্বল মুখোপাধ্যায় ও কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।